এই শাড়িটার দাম রয়েছে বলছে দাদা 9500 টাকা। বাহ, দারুণ দেখতে।
কোয়ালিটি।
এগুলোর প্রাইস কেমন রয়েছে?
ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
অষ্টমী পুজোর কালেকশন, পুজোর কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। 10:40 মতো বাজে, আর আমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে গেলাম। তা পিওর সুতির কিন্তু এগুলো। তা এখানে কিন্তু পুরোপুরি জুয়েলারি সেকশন। তা যত রকম রয়েছে যে দেখতে দারুণ লাগছে দেখতে। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা সাদার উপরে রয়েছে। আর অনেকে দেখি এই কালারটা পছন্দ করেন। আর যদি কোনো মেয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু সাবধান। আপনারাও কি পরিবারের মানুষ কিংবা প্রিয়জন নিয়ে কোথাও একদিনের ছুটিতে ঘোরার প্ল্যান করছেন? তা চলুন আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি বোলপুর শান্তিনিকেতন থেকে। আর যদি মনে করেন আপনারা হাওড়া থেকে যাবেন, তবে আপনাদের ট্রেনগুলো দেখিয়ে দিই। এই যে ট্রেনগুলো রয়েছে, এই ট্রেনগুলো করেই কিন্তু আপনারা যেতে পারেন শান্তিনিকেতন। আজকে আমরা জার্নি করতে চলেছি মা তারা এক্সপ্রেসের সাথে। আর এই ট্রেনটি কিন্তু শিয়ালদা থেকে 7:20-তে ছাড়ে এবং নৈহাটি এসে পৌঁছায় 7:56-তে। আর আজ কিন্তু মুষলধারে বৃষ্টি চলছে, আর আমরা সকালবেলায় অপেক্ষা করছি ট্রেনের জন্য।
8 शियालदा रामपुरहाट माँ तारा एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 5 पर आ रही है।
এখন কিন্তু অ্যানাউন্স করছে, আর 4টে জেনারেল থাকবে মা তারা এক্সপ্রেসে, সামনের দিকে একটা, পিছনের দিকে 3টে। তা এখন কিন্তু ঢুকে গেল মা তারা এক্সপ্রেস। আর দেখতে পাচ্ছেন এই যে
यात्रीगण
সামনে, এই যে দেখতে পাচ্ছেন একটা এসএলআর, তারপরেই কিন্তু রয়েছে একটা জেনারেল।
7 8 शियालदा कृष्णनगर।
প্রতিদিন একই, এটা লেডিস আর এটা রয়েছে জেনারেল। আর আপনাদের যদি জেনারেল কম্পার্টমেন্ট একটু দেখাই, দেখতে পাচ্ছেন খুব কিন্তু ভিড় নেই, উপরেও বসার জায়গা রয়েছে। আর যদি বলি সিটিং অ্যারেঞ্জমেন্ট, দেখুন সবাই নিজের নিজের সিটে। তা আপনারা যদি মনে করেন জেনারেলে করে যাবেন, কোনো কিন্তু অসুবিধা হবে না। আমাদের টিকিট প্রাইস নিল 70 টাকা, একদম বাড়ি থেকে কেটেছি। আর আপনারা যদি মনে করেন শিয়ালদা থেকে একবারে এক্সপ্রেসের টিকিট কেটে নেবেন, প্রায় 90 টাকা মতন পড়বে। তা নৈহাটি জাংশন থেকে ট্রেনটা ছাড়লো, ঘড়ির কাঁটা এখন 8:03। তাই এই যে বৃষ্টি ভেজা পরিবেশে এই যে ঘুরতে যাওয়ার মুহূর্ত, এটা কিন্তু আলাদা একটা অনুভূতি দেয়।
মা তারা এক্সপ্রেসের গতি দেখতে পাচ্ছেন আপনারা। শিয়ালদা থেকে শান্তিনিকেতন বহু স্টেশন কিন্তু মাঝে রয়েছে। মা তারা এক্সপ্রেস কিন্তু নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, তারপরেই কিন্তু আপনাকে পৌঁছে দেবে বোলপুর শান্তিনিকেতনে। অনেকে আবার টিকিট কাটার সময় কিন্তু এই ভুলটা করে থাকেন, আপনারা সুপারফাস্ট কাটেন। মা তারা এক্সপ্রেসে জার্নি করতে গেলে আপনাকে এক্সপ্রেসের টিকিট কাটতে হবে। সুপারফাস্ট যদি কেটে থাকেন তাহলে এক্সট্রা ফেসিলিটি আপনি পাবেন। যদি এই ট্রেনটা মিস হয়ে যায় আপনারা কিন্তু অন্য ট্রেন ধরে যেতে পারেন।
ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
10:40 মতো বাজে আর আমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে গেলাম। তাই এই স্টেশন থেকে আমাকে যেতে হবে সোনাঝুরি হাট, আর 1 নাম্বার প্ল্যাটফর্মে কিন্তু গাড়িটা দিয়েছে। রয়েছি বোলপুর শান্তিনিকেতনের 1 নাম্বার প্ল্যাটফর্মে, আর এর পরের স্টেশন রয়েছে কিন্তু প্রান্তিক। তা একজনের কাছে শুনলাম, সে বলছে যদি আপনারা সোনাঝুরি হাট যান তাহলে কিন্তু এই স্টেশনে না নেমে প্রান্তিকে নামলে ভাড়াটা অনেক কম পড়বে। সেখান থেকে নাকি 10 টাকা টোটো ভাড়া, আর এখান থেকে নাকি রিজার্ভ করে গাড়ি নিয়ে যেতে হবে। তা চলো বাইরে যাই আর এই পথটাই আপনাদের আজকে দেখাই। তা এখন আমি রয়েছি শান্তিনিকেতন স্টেশনের একদম বাইরে, আর চারিপাশে যদি দেখাই এখান থেকে কিন্তু আপনারা 1 নাম্বার দিয়ে বেরোলেই কিন্তু রিক্সা, টোটো এবং এই যে ট্রেকার এগুলো রয়েছে, আপনারা পেয়ে যাবেন। একদম কিন্তু স্টেশনের বাইরে রয়েছি। আর আপনাদের যে ভাবনাটা যে প্রান্তিকে নামলে হয়তো ভাড়া কম হয়, সেমনটা কিন্তু নয়। এখান থেকে নামলাম 25 টাকা করে পার হেড ভাড়া পড়ছে, আপনাদের সোনাঝুরি হাটে নিয়ে যাবে। টোটোতে করে বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। পরপর কিন্তু এরকম টোটো রয়েছে যেগুলো রিজার্ভ করলে ভাড়া বলছে 100 টাকা, আর আপনারা চাইলে শেয়ারেও যেতে পারবেন। তা দাদা যেমন বলছিল স্টেশনে, এমন কিন্তু নয় প্রান্তিক থেকে আপনারা ভালোভাবে যাবেন, এখান থেকেও কিন্তু যেতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এমনকি শান্তিনিকেতনের কিছু ভালো ভালো জায়গা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। দাদা সমস্ত সাইট সিন করলে কত কেমন কি প্রাইস লাগছে? পুরোপুরি ঘুরলে, সব ঘুরলে 800 টাকা, তাই তো? তা আমরা এখন ক্রস করছি বিশ্বভারতী ইউনিভার্সিটি। ঘড়ির কাঁটায় সময় 11:35, আর আমরা কিন্তু টোটো করে পৌঁছে গেলাম। তা এইখানে চলে আসলাম একদম হাটের ভিতরে, আর এটাই সোনাঝুরি হাট। আর চারিপাশটার পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুব উৎসাহে মেতে থাকা একটা আলাদাই পরিবেশে কিন্তু আমরা ঢুকে গেছি। আর চারিপাশে পোশাক আশাক আছে, তার সাথে আছে ব্যাগ, তার সাথে জুয়েলারি, মানে সব কিছুই একটা নিত্য নতুন স্টাইলের জিনিস আপনারা কিন্তু এই জায়গায় আসলে দেখতে পারবেন।
তা সমস্ত হাট ঘুরতে ঘুরতে কিন্তু এই যে দাদার দোকানটা রয়েছে এটাই চলে আসলাম। আর প্রচুর শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি।
শাড়ির কালেকশন আছে, পুজোর কালেকশন এসছে নতুন।
তা কেমন কি রয়েছে পুজোর কালেকশন দাদা?
শুনুন, শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 250 টাকা। আমার দোকানের নাম হচ্ছে মুস্কান টেক্সটাইল, ঠিক আছে? দেন 250 টাকা শাড়িটা দাও, শুরু করি প্রথমে। রবীন্দ্রনাথের লেখা শাড়ি আছে,
এটার
শান্তিনিকেতন রবীন্দ্রনাথের লেখা।
রবীন্দ্রনাথের, তাই কেমন প্রাইস রয়েছে?
এটার দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে?
250 টাকা।
এটার উপর অনেক কালার পেয়ে যাবেন। আমি এক পিস করে সমস্ত শাড়ি দেখাচ্ছি, কালারগুলো আলাদা দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে,
অনলাইনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও।
অনলাইনেও
হ্যাঁ, এটা একটা হবে কালার, এটা 250 টাকার শাড়ি।
250 টাকা। এটা কি শাড়ি রয়েছে?
এটা খাদির ওপর আছে, পিওর খাদি, একদম সফট কাপড়।
পিওর খাদি, সব কাপড়।
এটার উপরও অনেক কালার পেয়ে যাবেন এখানে,
ও কালার ভ্যারাইটিস মানে নানান রকম রয়েছে তাই তো?
অ্যাভেলেবেল আছে কালার ভ্যারাইটিস।
ও কালার অ্যাভেলেবেল রয়েছে। আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের দেখতে পাচ্ছি তো বেশ অনেক শাড়ির।
এটা আছে সহজ পাট, অনেক শাড়ি আছে, যেটা এখন বৃষ্টির টাইম বলে দেখানো সম্ভব হচ্ছে না।
বাহ, এটা তো সেই ইয়ে লেখা আছে, সব কিছুই লেখা উপর দিয়ে
গামছা প্রিন্টের শাড়ি দেখা, ওই ওই জাম মতো ভরা আছে, জাম মতো গাড়িতে আছে একটা, ওইখানে দেখা, ওই একটা দেখা কোনো রকম, ওই ওই ওইটা দেখা, ওই অ্যাপ্লিকেশন দেখা দিদি বলে। এটা কি সাদার উপর আছে? এটা ওপর কাঁথা স্টিচের উপর আছে শান্তিনিকেতনে।
সাদার উপরে কাঁথা স্টিচ। পুজোর কালেকশনের মধ্যে কীরকম আছে? পুজোর কালেকশনের মধ্যে, ও পুজোর কালেকশন আবার আলাদা।
পুজোর কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এইটা একটা আছে দেখুন, এটা অনেক কালার পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন।
বাহ, এটা তো সাদার উপরে হেভি সুন্দর বেশ কাজ কর, কালার রয়েছে অনেক রকম।
এটার দাম আছে 650, ওর উপর ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
650, তারপর আবার ডিসকাউন্ট রয়েছে তাই তো?
এটা একটা হবে অ্যাপ্লিকেট শান্তিনিকেতন,
বাহ, এটাও খুব সুন্দর দেখতে। তাই এই শাড়িগুলো যেগুলো বাজারে আপনারা অনেক দাম দিয়ে কেনেন সেগুলো কিন্তু সোনাঝুরি হাটে অনেক কমে তাই তো?
অনেক, হ্যাঁ এখানে অনেকটাই কম দামে পাবেন। এই শকুন্তলাটা তো, শকুন্তলাটা
তা দাদার কাছে কিন্তু শাড়ির আমি ভ্যারাইটিস কালেকশন দেখতে পাচ্ছি এখানে। আর এটাও আমার বেশ, যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে বেশ।
অনেক কালেকশন আছে দাদা।
কালারগুলোর সাথে কাজগুলো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক কালার হবে, ঠিক আছে। আমি সাদাগুলো দেখাচ্ছি কারণ পুজোর টাইমে সাদাটা বেশি চলে, কালার অনেক আছে, ঠিক আছে।
সাদাটা বেশি চলে পুজোর সময়।
এটা একটা দেখান
এটা লালের উপরে, বাহ, এই শাড়িগুলো এটা বেশ অনেককেই পরতে দেখেছি, বেশ ভালো, বেশ মানে এটার উপরে বেশ ফোকাস করে লোকে।
লালের উপরে, আরও কালার হবে, ঠিক আছে।
কালারটা খুব সুন্দর, লালের উপরে সাদা দিয়ে।
স্বস্তিকটা, স্বস্তিকটা সাদা কালোটা, সাদা কালোটা, সাদা কালোটা, এটা একটা হবে স্বস্তিকের ওপর,
বাহ,
এটা সাদা কালোর উপর আছে একটা দেখুন।
এটা কি কাপড়ের উপর, মানে কি তসরের উপরে রয়েছে।
এটা তসরের উপর আছে, সেমি তসর, হ্যাঁ সেমি তসর।
এটাও তো বেশ, এটা কালোর উপরে। এগুলো কি আলাদা আলাদা হলেও মানে কালার পেয়ে যাবে সব?
অনেক কালার পাবেন, আমি একটা করে দেখাচ্ছি কারণ ভিড়, হ্যাঁ বৃষ্টির টাইম তখন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার একটা করে দেখাচ্ছে, হ্যাঁ ডিজাইনগুলো একটা করে। বাহ, এগুলো তো একটু ওর থেকে বেশি বা একটু ভালো মনে হচ্ছে বেশ।
হ্যাঁ, এর থেকে বেশি বেটার কোয়ালিটি
এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো 1650 এরকম অ্যারাউন্ড, এবার তারপর ডিসকাউন্ট আছে।
অ্যারাউন্ড ডিসকাউন্ট আছে 1650 করে, তাই তো?
হ্যাঁ, ওসব নিয়ে চাপ নেই, হয়ে যাবে দামে। এটা মোডাল সিল্ক আছে পিওর, এটা পুজোর কালেকশন আছে, পুজো মডেল সিল্ক, এর অনেক কালার আছে, কালার এগুলো 1650 ডিসকাউন্ট হবে।
মডার্ন সিল্ক, পুজোর মধ্যে পুজোর কালেকশন, এই যে মডার্ন সিল্ক। এগুলোর প্রাইস 1650।
আর এগুলো কালার অপশন অনেক আছে।
ঠিক আছে,
ও, এগুলোর কালার অপশান মানে সিল্কের উপরে কালেকশন মানে কালার অনেক রয়েছে, তাই তো?
অনেক আছে, আরও প্রচুর কালেকশন আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অসুবিধা নেই, হয়ে যাবে।
আর এগুলো কি মানে এগুলো কি মানে পাই এমনি ডেলিভারি এমনি হয় কেউ অর্ডার?
গাছি তসর, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আমাদের কুরিয়ার, ডিটিডিসি কুরিয়ার আছে।
ও কোরিয়ারও রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যেমন কাঁথা স্টিচের শাড়ি আছে,
এগুলো কিসের উপরে?
এগুলো কাঁথা স্টিচের 750 টাকা দাম আছে। দেখুন আরও অনেক কালেকশন আছে, কোনো চাপ নেই, যোগাযোগ করবেন, হয়ে যাবে।
750 টাকা কাঁথা স্টিচের।
আমি হোয়াটসঅ্যাপে ফটো দিয়ে দেবো।
তা কালেকশান কিন্তু তাদের কাছে প্রচুর রয়েছে। আর এখানে দাদা বলছি এই হাটটা কী কী বারে বসে একটু যদি বলো।
এই হাটটা বলতে এখন ধরুন মানে মোটামুটি শনি রবিবার থাকে, কারণ বৃষ্টির টাইম তো, আদার্স দিনও থাকে, অল্প দোকান থাকে।
হ্যাঁ
বুধবার শুধু হাটটা বন্ধ থাকে, আর বাদ বাকি দিন থাকে, এবার অল্প দোকান থাকে, বুঝতে পারলেন তো?
বন্ধ থাকে। হ্যাঁ,
শনি রবিবার মেন হাট আমাদের, মানে বড় হাটটা শনি রবিবারই পাবেন।
আর আপনাদের এখানে মানে মেন সিজন কখন?
মেন সিজন হচ্ছে শীতকালে, শীতকালে যখন হ্যাঁ পৌষ মেলা হয় তখন।
শীতকালে, শীতকালে মেন সিজন। তা শাড়ির কালেকশানগুলো তো দেখালাম আপনাদের, আরও কিছু জিনিস রয়েছে যে কালেকশানগুলো আপনাদের দেখাবো। কানের দুলগুলো কিন্তু রয়েছে, কানের দুলগুলো মানে অনেক চক্ষু আকর্ষণ করছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা। আর বৃষ্টি কিন্তু হালকা হালকা পড়ছে। আর সোনাঝুরি হাটে আসলে আপনারা কিন্তু চারিপাশের যদি পরিবেশটা দেখেন, চারিপাশেই কিন্তু জামা কাপড়, মানে আপনার চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য। ঠিক ওই দিক থেকে চলে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছি ব্যাগের কালেকশান রয়েছে। তা শুধুমাত্র যে মেয়েদের জন্য আছে সেমনটা নয়, ছেলেদের জন্য কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। তা ড্রেসের দিক থেকে একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দিকটায় আসলাম, তা এখানে কিন্তু পুরোপুরি জুয়েলারি সেকশন। তা যত রকম রয়েছে যে দেখতে পাচ্ছেন, হাতের চুড়ি থেকে শুরু করে কোনো কিছু কিন্তু বাদ নেই। গলার হার, খুব সুন্দর সুন্দর কিন্তু হারের কালেকশান রয়েছে এখানে। এমনকি যদি আপনারা এই যে এরম ধরনের হার চান, দুর্গার মুখ, তা সেটাও কিন্তু পেয়ে যাবেন। ছেলেদের যে জামাগুলো রয়েছে সেগুলো 200 টাকা, আর মেয়েদেরগুলো বলছে 150 টাকা। তা গড়ে। তা মেলায় বহু জিনিস রয়েছে যেগুলো মেয়েদের চক্ষু আকর্ষণ করবে, কিন্তু এই জায়গাটায় কিছু জিনিস দেখছি যে জিনিসগুলো হয়তো ছেলেদের চক্ষু আকর্ষণ করবে। তা অনেকেই কিন্তু এই ধরনের টি শার্ট খোঁজেন, এই যে ভাবছি এবার একটু ভদ্র হব এরকম কিছু। তা ইউনিক কিছু যদি খোঁজেন তাহলে হয়তো আর সোনাঝুরি হাটে কোনো দিকে দেখতে পারবেন কিনা জানি না। এই দাদার দোকানটা রয়েছে, কাঠের উপরে রং করে দেখতে পাচ্ছেন লেখা। তা এটা কিন্তু চাইলেই আপনি বানাতে পারেন। এই যে এখান থেকে দাদা তৈরি করছে একটা, তা চোখের সামনেই তৈরি। লেখাগুলো দেখতে পাচ্ছেন, বসু বাড়ি, ব্যানার্জি বাড়ি। তা এখান থেকে যদি মনে করেন এরকম কিছু নেম প্লেট বাড়ির জন্য বা আপনার জন্য কিছু লেখা যদি নিতে চান, অবশ্যই কিন্তু এই দাদার কাছ থেকে নিতে পারেন।
তা এইখানে এক পাশে চলে আসলাম, আর এই দাদার কাছে রয়েছে ব্যাগের কালেকশান। তা ব্যাগগুলো কিন্তু অনেকটা ইউনিক আর দেখতেও অনেক সুন্দর। তা পুরোপুরি সাজানো দেখতে পাচ্ছেন, ছোট থেকে শুরু করে পিছনে দেখতে পাচ্ছেন বড় ব্যাগও কিন্তু রয়েছে। সোনাঝুরি হাটের এই এক জিনিস স্মৃতি বলতে গেলে, যেগুলো অনেক মানুষ কিন্তু নিয়ে যায় বাড়ির জন্য। তা দাদা, ব্যাগের প্রাইস এই যে ছোট ছোট যেগুলো রয়েছে কত থেকে শুরু হচ্ছে তোমার কাছে?
এখানে 20 টাকা থেকে শুরু,
20 টাকা থেকে শুরু। আর হাইয়েস্ট কত আছে?
হাইয়েস্ট আপনার 350 আছে।
350 পর্যন্ত আছে। পিছনে যে ব্যাগগুলো রয়েছে তা এগুলো
এমনি 220 টাকা দাম, তারপর নিলে একটু কম হয়ে যাবে। আমরা হোলসেলেও দিই,
হোলসেলেও দেন। আর কেউ যদি মনে করে পাইকারিতে একবারে অনেক নিয়ে যাবে, এখান থেকে নিয়ে ব্যবসা করবে, সব হবে তাই তো?
দেওয়া হয়, হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে, আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করেন। আর এগুলো কি কোরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমেই সম্ভব।
সম্ভব, বাড়ির থেকে অর্ডার দিলেও পেয়ে যাবে। তা দাদা দেখতে পাচ্ছেন দাদার কাছে কালেকশান। আর আমার এই জিনিসটা খুব চক্ষু আকর্ষণ করছে, এই যে বিড়াল আঁকা যেটা দেখাতে পাচ্ছে এখান থেকেই। এই শাড়িটার দাম রয়েছে বলছে দাদা 9500 টাকা। বাহ, দারুণ দেখতে শাড়িটা, যেমন দাম সেমনি কিন্তু কাজ রয়েছে দেখছি এর মধ্যে। তা এগুলো কিসের উপরে কাজ করে, মানে হাতেই কাজ করা সব? বাহ, এ তো পুরোই, তা এগুলো কিন্তু পুরোপুরি হাতে কাজ করা, পিছন থেকে বুঝতে পারছেন শাড়িটার। তা এই জায়গা থেকে কিন্তু এরকম শাড়ি কি এটাই সব থেকে হাইয়েস্ট প্রাইসের নাকি রয়েছে? এটাই সব থেকে হাইয়েস্ট প্রাইসের। এই যে পিওর তসরের শাড়ি, তা কালারটা দেখতে পাচ্ছেন, আর তার উপরে কিন্তু যে কাজগুলো রয়েছে সব কাজ হাতে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা। তা একটু কালারটা হয়তো একটু মানে ভারী বয়সের মানুষের জন্য, একদম হালকা বয়সের জন্য নয়, কিন্তু এরকম কালারের মধ্যেই যদি আপনি মানে চেঞ্জ চান আর ডিজাইন চান এরকম, তাও কিন্তু প্রচুর রয়েছে এই জায়গায়। আর অনেক মানুষ তো দূর থেকে আসে, যদি চাই অনলাইনে পেমেন্ট করবে এখানে হবে তো? অনলাইনটা পেমেন্ট হবে। এগুলো কিসের তৈরি দাদা? কি মাটির? পোড়া মাটির। আর প্রাইস কেমন রয়েছে? শাড়ির পাশাপাশি যাদের কাঠের জিনিসের প্রতি ভালোবাসা আছে তাদের জন্য কিন্তু এই দোকানটি। আর এই দোকানে দেখতে পাচ্ছেন তা পেন থেকে শুরু করে চামচ সবই কিন্তু কাঠের। আর খুব সুন্দরভাবে কিন্তু দোকানটায় কাঠের জিনিসপত্র রাখা, এমনকি যদি মনে করেন চাবি রিং নেবেন সেগুলোও কিন্তু কাঠের রয়েছে। আর ঠিক এই জায়গাগুলোই এই জিনিসগুলো কিন্তু হট করে দেখা যায় না সচরাচর। একটা রবীন্দ্রনাথের ফ্রেম রয়েছে, আর এখান থেকে কিন্তু এই যে সিংহবাড়ি, দাশগুপ্ত বাড়ি, পরপর কিন্তু কাঠের উপর লেখা, এটা সাদার উপরে রয়েছে। আর অনেকে দেখি এই কালারটা পছন্দ করেন, তাই এই কালারটা একটু দেখাই। এই কালারটা কিন্তু অনেকে নিতে চান, তা বেশ সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা। আর আপনারা হোয়াইটের মধ্যে পাবেন, আর যদি মনে করেন যে ভারী কোনো কালার, সেই কালারের ব্যবস্থাও কিন্তু রয়েছে। এদিকে ভারী কালারগুলো রয়েছে। তা কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে?
450।
450 থেকে শুরু। হ্যাঁ, Without pillow.
Without pillow.
তা পিলোর কভার এবং
Pillow cover দিয়ে 650।
650 একবারে। বাহ, তা অনেক সময় তো মেয়েদের কালেকশান দেখলাম, এবার একটা দোকান পেলাম, দাদা নিয়ে বসে আছে পাঞ্জাবি থেকে শুরু করে ছেলেদের কুর্তা। ওগুলো 350 করে, এগুলো 300 করে। ও বাচ্চাদেরও রয়েছে তাই তো? তা এই আর একটা দোকানে চলে আসলাম, আর এইখানেও কিন্তু প্রচুর শাড়ির কালেকশান রয়েছে।
শাড়িও আছে, বেডশিটও হবে।
ও শাড়ি থেকে শুরু করে বেডশিট সবই রয়েছে। তা কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে দাদা?
আমাদের শাড়ি আছে 350 থেকে স্টার্টিং আছে, আর বেডশিট আছে আপনার 450 থেকে।
450 থেকে স্টার্টিং। তা শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা কিসের মধ্যে যাচ্ছে দাদা? এই শাড়িটা
এটা পিওর কটনের মধ্যে আছে।
পিওর কটনের মধ্যে তাই তো? তা শাড়িটাকে দেখাতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু প্রিন্ট করা, আর কালারটাও খুব সুন্দর।
আর এটা কলমকারি হয়ে যাবে কটনের, পিওর কটনের।
এটা কি কলমকারি, পিওর কটনের।
হ্যাঁ, পিওর কটনের।
তা দারুণ লাগছে কিন্তু দেখতে। আরও কিন্তু প্রচুর রয়েছে আমার এই এটাও শাড়ি তো নাকি এটা বেডশিট?
ওটা বেডশিট আছে।
বেডশিট রয়েছে। বেডশিটটা একটু দেখি, কালারটা খুব দারুণ লাগছে, কালারটা বেশ। তা বেডশিটের মধ্যে কত সুন্দরভাবে দেখুন ছাপানো, বেশ ভালো লাগছে কিন্তু। আর এগুলো বললো 450 থেকে স্টার্টিং প্রাইস। তা এই শাড়িগুলো কিন্তু অষ্টমী পুজোর জন্য অনেকে নিয়ে যায়। তাই এখানে দাদার দোকানে দেখতে পাচ্ছেন অষ্টমী পুজোর কালেকশান, পুজোর কালেকশান কিন্তু ইতিমধ্যে চলে এসছে। তাই এখানে অ্যাভেলেবেল মাল রয়েছে, স্টক রয়েছে অ্যাভেলেবেল সব দিকে। আর এখান থেকে কালারগুলো তো দারুণ লাগছে বেশ, সবকটা কালার। এটা তো হোয়াইটের মধ্যে বেশ ব্ল্যাক দিয়ে, বাহ দারুণ লাগছে দেখতে। এটা অন্যরকম একটু, হ্যাঁ একটু অন্যরকম। এটার প্রাইসটা বলবে? হ্যাঁ দাদা, 350, 350 টাকায় এত সুন্দর কিন্তু একটা শাড়ি আপনারা পাচ্ছেন সেই সোনাঝুরি হাটে। আর এটা কিন্তু একদম রোড থেকে আমি দিয়ে দেবো লোকেশানটাতে কোন দিকে, আর নাম্বারটাও দাদাদের স্ক্রিনে দিয়ে দেবো। এই আর একটা শাড়ি কিসের মধ্যে এটা? Butter silk. তা সিল্কের মধ্যে দেখুন কত সুন্দর কালারটা কিন্তু হলুদের মধ্যে, ডিপ হলুদ এটা, আর তার মধ্যে হোয়াইট দিয়ে ব্ল্যাক দিয়ে কত সুন্দরভাবে কাজ করা। আর স্ক্রিনে নাম্বারটা রয়েছে, নাম্বারটা কিন্তু দেখাচ্ছি, অবশ্যই আপনারা এখানে কন্ট্যাক্ট করেন। দাদা বলছি, এখান থেকে যদি মনে করে কেউ মানে অর্ডার দেবে, একবারে কোরিয়ার কি করা যাবে?
একদম একদম, আমাদের সব কুরিয়ারগুলো আমাদের যেটা আমাদের অ্যাড্রেস পাঠাবেন ওই অ্যাড্রেসে আমাদের কুরিয়ার হয়ে যাবে।
কোরিয়ার হয়ে যাবে।
একদম একদম।
এটা কিসের মধ্যে রয়েছে? নিলেন বাটিক। তা নিলেন বাটিকের মধ্যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একটু ইউনিক কালার, মানে সচরাচর সবার, হ্যাঁ ডিজাইনটাও, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা একটু অন্যরকম। বা এটা তো কালার সে দারুণ কালার, সব ধরনের কালার মিক্স, নীল আছে, লাল আছে, দেখছি ব্ল্যাক হোয়াইট সব দিয়ে। তা এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু একটু অন্যরকম লাগছে, সব ধরনের কালার। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেস্ট। এটা একটা সিল্কের মধ্যে, এটা একটু বেশি ব্ল্যাক, তার মধ্যে হালকা হোয়াইট দিয়ে। তা কালারগুলো কিন্তু দাদা দেখাচ্ছে, কালারগুলো দেখুন, কম্বিনেশন, কালারের কম্বিনেশন কিন্তু দারুণ রয়েছে। তা পরপর দাদা এক একটা করে দেখাচ্ছে। ঠিক আছে দাদা।
এটা কি আঁচলের দিকটা এটা আসবে নাকি? আঁচলের দিকটা, ও ব্লাউজ পিসও রয়েছে তাই তো? তাই এটা দেখতে পাচ্ছেন এখান থেকে ব্লাউজের পিস রয়েছে। এই কালারটা আসবে ব্লাউজের পিসে, সিল্কের মধ্যে, তাই তো? দুটো কালার রয়েছে, দুটো কালার হবে।
ব্ল্যাক আর
কি মাহেশ্বরী, মাহেশ্বরী বাগরু।
মাহেশ্বরী বাগরু,
কালারগুলো হালকা হালকা বেশ অন্যরকম, লাইট কালারের মধ্যে।
লাইট কালার হবে, এগুলো সব লাইট।
নিজের পছন্দে সোনাঝুরি হাটে কিন্তু আপনারা প্রবেশ করবেন, কিন্তু আপনার বেরোতে ইচ্ছা করবে না, এটুকু বলে দিতে পারি। আর যদি কোনো মেয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু সাবধান, কারণ মেয়েদের জিনিসপত্রের যে চাহিদা, এই জায়গায় যদি আসে তারা কিন্তু ফিরে যেতে চাইবে না। প্রচুর কালেকশান, প্রচুর কিছু রয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে যদি আসেন অবশ্যই আপনাদের এই জায়গাটা পছন্দ হবে। এমনকি একটা ভিলেজ রিসর্টও রয়েছে, এটা কিন্তু সোনাঝুরি হাটের ভিতরেই। তা খাওয়া দাওয়াও কিন্তু সেখান থেকে করতে পারেন। আর চারিপাশে তো কিছু মাখা টাকা, তারপরে জুস সব কিছু কিন্তু আশেপাশে রয়েছে। তাই একদিনের ছুটি নিয়ে কিন্তু ঘুরে চলে যেতে পারেন। আমরা এসেছিলাম, তা আবার ঠিক 3টের ট্রেনে কিন্তু মা তারা এক্সপ্রেসে আবার ফিরে চলে যাব। আর আপনারা যদি মনে করেন স্টে করবেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, অনেক হোটেল কিন্তু রয়েছে, আপনারা থেকে ঘুরতে পারেন, চারিদিকে সাইট সিন ভ্রমণ করতে পারেন। তা চলো দেখি আজকের মতো ভিডিও এইটুকুনি, নতুন একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে।